গুড মর্নিং অ্যান্ড তোমাদের স্বাগত জানাচ্ছি একটা নতুন ব্লগে। আজকের হচ্ছে 17 তারিখ অ্যান্ড সোমবার। এখন আমি যাব জিমে। এখন বাজে তোমার 7:15। চলো তোমাদের কিছু আপডেট দিই আমার লাইফের। আর লাইফের আপডেট দেওয়ার আগে ওয়েদারের আপডেট দিই। আমাদের কলকাতায় এত গরম পড়েছে এর মধ্যেই যে টেকা যাচ্ছে না। এখন বাজে সকাল 7টা, আর কী ঘাম হচ্ছে তোমরা দেখো। এখন যে রোদের সামনে একটু বসবো তারও উপায় নেই। আর তার মধ্যে এনেছি আমি গরম গরম ব্ল্যাক কফি, যা খেলে আমার আরও ঘাম হবে। আর এখন যদি আমি পাখা চালাই তোমরা শুনতে পাবে না কিছু। যাই হোক, আর লাইফে আপডেট হচ্ছে আমি তো জিমে ভর্তি হয়েছি, তোমরা হয়তো জানো না, কারণ ওটা শর্ট ভিডিও শ্যুট করা হয়নি। তো জিমে ভর্তি হওয়া হয়ে গেছে, তো ডেলি এখন জিম হচ্ছে। জিমটা রোববার বন্ধ থাকে, তো কালকে রেস্ট ছিল, সেই জন্য আজকের আবার জিমে যাব। ওই জন্য ব্ল্যাক কফি। আর হ্যাঁ, ব্ল্যাক কফি খেতে খেতে না আমার ঠিক অভ্যাস হয়ে গেছে, তাই জন্য ব্ল্যাক কফিটা কিছু মনে হয় না। আজ বেশ কড়া হয়ে গেছে ব্ল্যাক কফিটা, তাও খেয়ে নেবো। তো 7:30 বাজলে রেডি হবো, 7:45টার দিকে বেরিয়ে যাবো। আর আজকে জিমটা করবো। তো আমার এখন চলছে ফুল বডি, যেমন biceps, triceps, leg, chest, back, সব ফুল বডি চলছে আমার এখন। এখন ফুল বডি করবো প্রায় 1 থেকে 1.5 মাস। সেটা কন্টিনিউ করার পর আমি ভাবছি পুশ পুল লেগ স্প্লিট ফলো করবো। তো এখন এইটুখানি আপডেট আমার লাইফের। আর বাদ বাকি সব ঠিকঠাকই চলছে। সামনেই দোল গেল, দোলের ভিডিও কিছু করিনি কারণ দোলে ছিলাম না। সো এবারে আমি কফিটা শেষ করি, কফিটা শেষ করে তোমাদের সাথে দেখা করছি আমি যখন জিমে যাব তখন। তাই জন্য এখনের জন্য ইতি। তো তোমাদের সাথে দেখা করছি জিমে যাওয়ার আগে। বাই। আমি হয়ে গেছি ফুল রেডি। এখন বাজে 7:30, 8টার দিকে যাই আমি বেসিক্যালি। আজ একটু তাড়াতাড়ি যখন হয়ে গেছে তো 7:30টার দিকে বেরিয়ে যাবো এখন। দেখি কতক্ষণ লাগে তারপরে গিয়ে। এখন এখান থেকে যেতে 10 মিনিট লাগবে, কারণ হেঁটে হেঁটে যাবো। আর বাইরে যা গরম পড়েছে, বাপরে বাপ। এই যে জিমের মধ্যে এসি আছে, এসি থেকে যখন বেরোই না অবস্থাটা পুরো যেন ঢিলা হয়ে যায়। যাই হোক, এই হচ্ছে আমার জিমের আউটফিট, ট্রাউজার্স আর গেঞ্জি। তো চলো এবারে জিমের জন্য বেরোনো যাক, জিমের জন্য বেরিয়ে জিমটা করা যাক তাড়াতাড়ি। তো চলো টাটা।
সকাল সাত সকালবেলায় রাস্তাটা বেশ ফাঁকা আছে এখন, তো এখন জিমে যাওয়ার বেস্ট টাইম। তো চলো তাড়াতাড়ি করে জিমে যাই, নাহলে প্রচুর গরম পড়বে এরপরে। উফ, এখনই কি গরম লাগছে, তখন কি হবে তাহলে।
ওয়ার্কআউট ডান। জিমের 5 বছর পূর্ণ হওয়ার জন্য সবাইকে একটা করে শেকার গিফট করেছে। তো বাড়ি গিয়ে শেকারটাকে আনবক্স করবো, দেখতে হবে বাড়ি গিয়ে কীরকম লাগছে শেকারটা। তো চলো এখন সোজা বাড়ি যাই, এখন বাড়ি গিয়ে এটাকে আনবক্স করবো।
এখানে এখন আমি ডিজাইনের কাজ করছিলাম, ব্রিফ বানানো আছে আমার এখানে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। দাঁড়াও একটুখানি লেট হচ্ছে এটা আসতে। এই যে ব্রিফ, এটা হচ্ছে ব্রিফ। এই ব্রিফ দেখেই আমি একটা লো আইডিয়া নিয়েছিলাম তোমার এআই দিয়ে, এরকম একটা আইডিয়া নিয়েছিলাম। দেন আমি এটাকে একটা ভালো কনসেপ্টে ড্র করছিলাম। এইটা একটা লোগো হিসেবে ভাবছিলাম কাপ, তারপরে এটা একটা পেয়েছি, ব্রিউ নাম আছে, তো কাপের পাশে আমি বি হ্যান্ডেল ভাবছিলাম এটা করব। আর এটা একটা জিনিস রেখেছি, তোমরা বলো কেমন লাগছে, আমাকে কমেন্টটা অবশ্যই জানিও যে এটা কেমন লাগছে। এটা মুড হচ্ছিলো তাই জন্য এঁকে নিয়েছি। দেখো বস, এখানে প্রচুর গরম পড়েছে, আর আমি বসে বসে ঘামছি আর কাজ করছি। যাই হোক, কাজটা করা ম্যান্ডেটরি। সো যাবো, কেমন লাগছে আমাকে? বিকালবেলা বেরোনোর প্ল্যান আছে, বাজারে যাবো পনির আনতে। তো এখন সারাদিন ধরে এই কাজটা করে তারপর তোমাদেরকে বিকালবেলা বেরোনো তো দেখা করবোই। বেশ চলো আপাতত এই কাজটা করা যাক।